১৯৯০ সালে ছাত্ররা সরাসরি নেতৃত্ব দিয়ে রাজপথে আন্দোলন করে এরশাদ সরকারের পতন ঘটিয়েছিল। কিন্তু সে সময় তারা ক্ষমতা গ্রহণ করা তো দূরের কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো কোনো রাজনৈতিক দলও গঠন করেনি বলে মন্তব্য করলেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ খায়রুজ্জামান লিংকন। সম্প্রতি নিজের ফেসবুকে এসব কথা বলেন তিনি। বিস্তারিত জাকির হোসেনের রিপোর্টে।
সময়টা ১০ অক্টোবর ১৯৯০। এরশাদের পদত্যাগের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল একত্রিত হয়ে সচিবালয় ঘেরাও কর্মসূচি ডেকেছিল। শরিক রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি ছাড়া অন্য দলগুলো সে সময় ছিল শুধুই সাইনবোর্ড সর্বস্ব। বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদের নিয়ে গঠিত ছাত্রদলও ৯০-এর দশকে রাজপথে থাকার পাশাপাশি সবশেষ জুলাই ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থান সহ সকল সংগ্রামে রাজপথে থেকেছে। উপরের পটভূমির কথা কেন বললাম? কারণ ৯০ দশকের ছাত্রনেতাদের সঙ্গে বর্তমান ছাত্রনেতাদের আচরণে বড় ধরনের পার্থক্য রয়েছে। এমনটাই জানালেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য খায়রুজ্জামান লিংকন।
আপনারা জানেন যে ৯০-এর যে এরশাদ বিরোধী আন্দোলন হয়েছিল, সেখানেও ছাত্ররা সামনে থেকে নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছিলেন। কিন্তু তখনকার ছাত্র নেতারা কিন্তু এখনকার ছাত্র নেতাদের মতো আপনার সরকারের উপদেষ্টা হয়নি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, সাধারণ ছাত্রদের আন্দোলনের নামে আপনার মব জাস্টিস করেনি, অন্য সংগঠনের উপর হামলা করেনি এবং এতটা কর্তৃত্ববাদী হয়ে ওঠেনি এখনকার যারা ছাত্র আন্দোলনের নামে বা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে আপনারা যারা আন্দোলন করছেন, অথবা ফেক আইডি খুলে অন্য সংগঠনের নামে অপপ্রচার করেনি, যার কারণে কিন্তু তখনকার ছাত্র নেতাদেরকে ৯০ স্বৈরাচার বিরোধী এরশাদের আন্দোলনে যারা জড়িত ছিলেন তাদেরকে জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করা হয়।
সম্প্রতি ফেসবুকে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, ৯০ দশকের ছাত্রনেতারা ন্যায় বিচারের নামে কখনো প্রতিশোধের পথ বেছে নেয়নি।
আজকে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন তাদেরকেও জাতীয় বীর হিসেবে আমরা সবসময় স্মরণ রাখতে চাই, যদি তারা এই সব ভুলগুলো সংশোধন করে আগামীতে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্য সহযোগিতা করেন এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখেন। এবং আমরা বিশ্বাস করি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমরা আগামীতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশাই সকলের উদ্দেশ্য থাকবে।
লিঙ্কনের মতে, বর্তমানে ছাত্রনেতারা বিভিন্ন সামাজিক মাধ্যমে ভিন্ন মতাদর্শী রাজনৈতিক দলের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তবে বর্তমান ছাত্রনেতাদের বিভক্তি না হয়ে একটি সমৃদ্ধ ও গণতান্ত্রিক জাতি গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান Khairuzzaman Lincoln. Zakir Hossain, news desk, Quraish news.